দুহাত উপরে উঠাবেন, করতালি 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 করতালি। আমি অতিথিবৃন্দদের অনুরোধ জানাবো দ্রুত খেলাটি অনুষ্ঠান পর্ব সেরে নেবেন। এই পানি আনেন তো, ওই দুই টিমের পানি দেন তো ভাই। Lot of congratulations both teams, Sylhet versus Bogura. এই ধোপাকান্দি ফাইভ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশের যথারীতি তৃতীয় খেলা কিক অফের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল ফার্স্ট হাফের খেলা। বলপেজে আকাশ, ঢাকার মাঠের খেলোয়াড়, ভুলপাস হয়ে গেল দশ নম্বর jersey Sohel, Nazmul sporting club. প্রথমে আক্রমণ কামাল, কামাল পাঁচ নম্বর জার্সি আশি। বলপেজা লেমন, বগুড়া জেলা দলের যুবরাজ কি করবেন? বলপেজা বাদল, বাদল ঢাকা ওয়ারি ক্লাবের খেলোয়াড় বাদল, চমৎকার খেলে একটা তিন নম্বর জার্সি যাদের মুন্তাসির। বল চলে গেল নো ম্যানস ল্যান্ডে, সরাসরি গোলকিপার শিল্টুর গ্রিপে। হেড ক্লিয়ার করলেন সে ঢাকা কর্পোরেট লিগের খেলোয়াড় আকাশ, দেখতে পারেনি প্রতিপক্ষের খেলা পাঁচ নম্বর জার্সি যাতে আশিক ব্যাক পাস করেছেন বারো নম্বর জার্সি সৌরভ রেখেছেন নিয়ন্ত্রণে, back pass Nazmul sporting club. বল বাজার ছয় নম্বর জার্সি কামাল, কামাল থেকে আবার ব্যাক পাস, উদ্দেশ্য ছিল বারো নম্বর জার্সি সৌরভ, সৌরভ সৌরভ কি করবেন? প্রান্ত বদল করে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল রাইট ব্যাক পেজে খেলার লেমন, লেমন। গতকাল যখন ধূপচাচিয়াতে খেলা চালাচ্ছিলাম, এই লেমন চমৎকার পারফরমেন্স ছিল রাইট ব্যাক পেজে খেলা। ঢাকা ওয়ারি ক্লাবের বাদল রেখেছেন নিয়ন্ত্রণে চার নম্বর জার্সি অবস্থায় মিঠু সহকারী টিএ সরকারের পতাকা নম্বর জার্সি তানভীর। গতকালই তানভীর খেলে আসলো পার্বতীপুর দিনাজপুরের বেলাইচন্ডী মাঠে, শেরপুর ফুটবল একাডেমি খেলেছিল। যদিও খেলাটা অমীমাংসিত হয়েছে, এগারো তারিখে সেই খেলার রিম্যাচ হবে। সেই ম্যাচে গোল করেছে আজকে একদিকে পায়েল, বাদল এবং তানভীর, যে অস্ত্র তারা খাড়া করেছে আজকে বগুড়া। দেখা যাক সিলেটের রক্ষণ ভাগকে তছনছ করতে পারে। হেড হয়েছিল কিন্তু প্রতিপক্ষের হেড। আবার ব্যাক টু ব্যাক কর্নার। পরাণের পূর্ণভূমি সিলেট থেকে আসছেন নাজমুল স্পোর্টিং ক্লাব। বলবে যে মামুন কাছ থেকে শরীফ, টাইগার শরীফ, টাইগার শরীফ বলবে যে পায়েল, পায়েল থেকে আবার বাদল, বাদল দেখেছেন নিয়ন্ত্রণ সহকারে ফ্রি পতাকা, আগে ভাগি পতাকা। ইয়াহিয়া সামুয়েল, সামুয়েল থেকে স্টাইলিং সোহেল, সোহেল আক্রমণ ভাগের খেলোয়াড়, আবার সোহেল কি করবেন? চোদ্দ নম্বর জার্সি, চোদ্দ নম্বর জার্সি অমি, এবারে পায়েল ঢুকেছে বিপদ সীমানা, পায়েল, পায়েল কি করবেন? পায়েল দেখে নিচ্ছেন কাকে দেবেন, প্রান্ত বদল করে ও হসলো মামা, রাখতে পারেন যাত্রায়। নয় নম্বর জার্সি ঢুকার প্রত্যয়, প্রত্যয়, প্রত্যয় কি করবেন? একেবারে সিলেটের সাথে বগুড়ার সংঘর্ষ গো। মামুন, মামুন থেকে বল বেজে মোতালেব, মাঝমাঠে প্লে মেকার, আবার বাদল, বাদল রাইট উইং পজিশন থেকে চমৎকার ভাবে আক্রমণ দেখাচ্ছে নিয়ন্ত্রণে, বল দখলের লড়াই, ক্লোজ থেকে ক্লিয়ার করলেন সিলেট, রাইট ব্যাক পজিশন থেকে দেখে নিচ্ছেন কাকে দেবেন। মোতালেব বল দখলের চেষ্টা, সিলেট, সিলেট, সিলেট কি করবেন সিলেট? ও।
এই ক্যারি অন খেলো।
ইতিমধ্যে যখন সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল, শূন্য এক গোলের ব্যবধান এগিয়ে বগুড়া অনেকটা অগ্রগামী। তানভীর তানভীর এগেছে নিয়ন্ত্রণে, তানভীর নয় নম্বর জার্সির ক্ষিপ্র গতির খেলোয়াড়, শুটিং মাস্টার পায়েল কি করবেন? পায়েল তন্ত্রবদল করে বাড়িয়েছেন মামুন মামুন মামুন। এই টুর্নামেন্ট করা সম্ভব হতো হলুদ গেঞ্জি যারা পড়েছেন আজকে, যারা এই টুর্নামেন্টে আবার তানভীর তানভীর ক্ষিপ্র গতির খেলোয়াড় তানভীর তানভীর কি করবেন? বলটি হাতে লেগে free kick Badal, shooting master Badal. অসাধারণ একটি আদিবাসী খেলোয়াড়, নাম দেখলেই বোঝা যায় শ্যামলি স্টাইলিং অন্টি, এগুলো আদিবাসীদের নাম। চমৎকার খেলা উপহার দিচ্ছে কিন্তু নাজমুল স্পোর্টিং ক্লাব সিলেট এবং বগুড়ার ভাই ভাই এন্টারপ্রাইজ। আজকে দুটোর মধ্যে একটা দল যদি দুর্বল হতো এতক্ষণে কলার হইতে চার গোল হয়ে যেত, কিন্তু দুইটা দলই চমৎকার পারফরমেন্স করছেন। দুইটা দলে অসংখ্য গতি সম্পূর্ণ খেলোয়াড়, সময়ের সেরা খেলোয়াড় তারা নিয়ে আসছে এই মাঠে। দর্শক দেখেন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে তাদের প্রাণের আত্মার খেলা। হাড়ি ভাঙ্গা আমরুপালি সহ যত আম আছে এই নৌকার সাথে লড়াই হবে টাঙ্গাইলের চমচমের। আমার ঘুম ভাঙায়া গেল রে মরার কাশেমে। আহ, যে বলটা ব্লক দিলেন এই কাশেম, নিশ্চিত একটি গোল থেকে বাঁচিয়ে দিলেন দলকে। এখন দেখেন খেলা কাক হয় মামা, বারুদ বোঝেন বারুদ, সে বারুদ হয়ে গেছে। একটা গোল খাওয়ার পরে খেলার দৃশ্যপট চেঞ্জ হয়ে গেছে। মামা কালা সাপ সিংকা ফোঁস মারে সিংকা, ওই পিরিতের ননদ আমার রে। এই তানভীর যে দুইটা গোল মারলো, দুইটাই বারে লাগলো। ব্যাড লাক আজকে বগুড়ার নাকি সিলেটের। তোমার প্রত্যয় আও রেফারি নির্দেশ, হলুদ কার্ড, সতর্ক করে দিলেন রেফারি, হলুদ কার্ড দিয়ে। আক্রমণ হচ্ছে প্রত্যয় সিলেটের নাজমুল স্পোর্টিং ক্লাব। আবার পাঁচ নম্বর জার্সি কি করবেন? হেড ক্লিয়ার করলেন লেমন, আবার বল পেয়ে যায় যাত্রায় মামুন, মামুন থেকে আকাশ, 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 এবার পাঁচ নম্বর জার্সি নওগাঁ ফাউল থেকে ফ্রি কিক বগুড়ার কলিং। আগামী বুধবার টাঙ্গাইল থেকে আসবে এক ঝাঁক তারকা খেলোয়াড়, প্রতিপক্ষ নওগাঁর যুবরাজরা আসবে আগামী বুধবার। Sylhet Nazmul sporting club Sylhet, Tangail বনাম নওগাঁ। আর জিতে গেল দুই শূন্য গোলের ব্যবধানে বগুড়া।